সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের এখানে যে আমার এখানে তো নবম দশম শ্রেণী গণিতের বীজগাণিতিক রাশি যে মানে কি অধ্যায়ের উদাহরণ নম্বর 6 যে প্রশ্নটা দেওয়া আছে x minus 2 equal x minus y equal 2 এবং এক্স ওয়াই ইকুয়াল 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমার এখানে কিছু মান দেওয়া আছে। এখন এটা এক্স প্লাস ওয়াই এর মান করতে গেলে আগে আমরা কি এটা লিখলাম এক্স প্লাস ওয়াই ওয়াই সমান, তাহলে এটাকে আমরা এই যে এখানে বর্গ করলাম x plus y whole square. এখন এটাকে আমি যদি এ মনে করি, এটাকে বি মনে করলাম, তাহলে a plus b whole square সমান আমরা সূত্র লিখতে পারি কি a minus b whole square plus 4 a এবং বি। এখন এটা লিখলাম, তাহলে এক্স প্লাস ওয়াই এই যে এখানে দেওয়া আছে হোল স্কোয়ার, তাহলে এটাকে এই সূত্রটা যদি লিখি, প্রথমে এর পরিবর্তে প্রশ্ন দেওয়া ছিল এক্স লিখলাম, মাইনাস বি এর পরিবর্তে প্রশ্ন কত দেওয়া ছিল ওয়াই, ওয়াইটা লিখলাম হোল স্কোয়ার প্লাস 4 এর পরিবর্তে এক্স আর বি এর পরিবর্তে ওয়াই, তাহলে x minus y whole square, তাহলে এক্স মাইনাস ওয়াই এর একটা মান দেওয়া আছে 2, এই জায়গায় আমরা 2টা লিখলাম উপরে হোল স্কোয়ার প্লাস যেখানে 4 এখানে দেওয়া আছে এক্স ওয়াই, এক্স ওয়াই এর মান কত যেখানে 24। এখন তাহলে কত হয় এই যে এখানে 2 দুগুণে 4, 24-এর সাথে আমরা যদি এখানে 4 যদি গুণ করি তাহলে কত হয় 96, তাহলে কত হয় এখানে 100। এখন আমরা তো এর আগে এই যে এখানে এটাকে আমরা বর্গ করছিলাম, কিন্তু প্রশ্নে এখানে বের করতে বলছিল এক্স প্লাস ওয়াই এর মান। এখন তাহলে x plus y whole square সমান এখন আমরা কত পাইলাম 100। এখন এটাকে যদি আমরা বর্গ করি তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল তাহলে কত হয় প্লাস মাইনাস 10, এটাই আমাদের উত্তর।